আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার, দিনী ভাই বোন, আপনাদের সবাইকে আমাদের স্টোরি বাংলা চ্যানেলে স্বাগতম।
নত হয়ে হতে
আজকের ভিডিওতে আমরা আত্মশুদ্ধি গুরুত্ব, উপকার ও এর ক্ষতি কি কি তা নিয়ে আজ কোরআন, হাদিস, চিকিৎসা বিজ্ঞান ও রূপকথার গল্পে গল্পে এক নতুন গল্প শুরু করব। চলো শুরু করা যাক আজকের গল্প।
গ্রামের সবুজ ধানক্ষেতের মাঝে, যেখানে সকালের কুয়াশা আস্তে আস্তে সরে যায় আর সূর্যের প্রথম রশ্মি পাতায় পাতায় খেলা করে, সেখানে বাস করত এক যুবক, নাম তার আলী। আলী ছিল প্রাণোচ্ছল, দুষ্টুমিতে ভরা। সারা দিন গ্রামের ধুলোবালি রাস্তায় বন্ধুদের সাথে হাসি ঠাট্টা, ছোটখাটো দুষ্টুমি করে বেড়াত সে। কিন্তু তার মনের গভীরে যে অদৃশ্য দাগ জমে উঠছে, সেদিকে তার নজর কখনো পড়েনি। তার পরিবারে ছিল বাবা মোতেন, একজন কঠোর পরিশ্রমী কৃষক, যিনি সারা জীবন মাটির সাথে লড়াই করে সংসার চালিয়েছেন। মা খাদিজা, যিনি স্নেহময়ী হাতে ঘর সামলাতেন আর সবাইকে একসাথে বেঁধে রাখতেন। ছোট বোন শিমো, যে সারা দিন খেলার স্বপ্ন দেখত আর তার হাসিতে পুরো বাড়ি আলোকিত হয়ে উঠত। আর দাদা ফরিদ, গ্রামের সবচেয়ে প্রবীণ গল্পকার, যার মুখ থেকে রূপকথার গল্প বেরোত যেন প্রাচীন ঝর্ণার জল, শান্ত, গভীর এবং জাদুময়। এক সকালে আলী ঘুম থেকে উঠে পকেটে হাত দিতে তার আঙুলে একটা ঠান্ডা ধাতব স্পর্শ লাগল। সে বের করে দেখল একটা পুরনো ধুলোমাখা আয়না। কৌতূহলবশত সে আয়নায় নিজের মুখ দেখল এবং হেসে ফেলল। কিন্তু পরক্ষণেই আয়না থেকে একটা নরম নীলাভ আলো বেরিয়ে এলো, যেন তার মুখের চারপাশে ঘুরপাক খাচ্ছে। এটা কি জাদু? আলী নিজের মনে বলে উঠল। আসলে এটা ছিল তার দাদা ফরিদের পুরনো জাদুকরী আয়না, যা শুধু বাহ্যিক রূপ নয়, আত্মার অদৃশ্য দাগগুলোও প্রকাশ করত। আয়নায় আলী দেখল তার পরিষ্কার মুখের ওপর ছোট ছোট কালো দাগ। প্রতিটি দাগ তার ছোট ছোট পাপের চিহ্ন। বন্ধুর পিছনে গীবত করা, অলসতায় দিন কাটানো, মাঝে মাঝে মিথ্যা বলা। এগুলো কি? আমার মুখ তো একদম পরিষ্কার, আলী হাসতে হাসতে বলল। কিন্তু তার হৃদয়ের গভীরে একটা অজানা ভয় জেগে উঠল। সেই দিনই সে দাদা ফরিদের কাছে ছুটে গেল। দাদা, এই আয়না কেন আমার মুখে এসব কালো দাগ দেখাচ্ছে? ফরিদ চোখে একটা গভীর দৃষ্টি নিয়ে বললেন, বাবা আলী, এটা তোমার আত্মার আয়না। যতক্ষণ আত্মশুদ্ধি না করবে, মনের দাগগুলো বাড়তেই থাকবে। আজ তোমাকে একটা রূপকথা শোনাই, যা তোমাকে দেখাবে কিভাবে নিজের আত্মাকে শুদ্ধ করতে হয়। ফরিদের কণ্ঠে গল্প শুরু হল। দূর এক রাজ্যে বাস করত এক জাদুকরী পাখি, নাম তার আত্মা পাখি। এই পাখি প্রত্যেক মানুষের কাঁধে অদৃশ্যভাবে বসে থাকত।
যখন মানুষ ভালো কাজ করত, পাখির পালক উজ্জ্বল হয়ে উঠত, কিন্তু পাপ করলে পালক একটু একটু করে কালো হয়ে যেত। এক যুবক রাজপুত্র জায়েন তার পাখিকে একদম অবহেলা করল। সে সারা দিন রাজ্যের লোকদের পিছনে গীবত করত, মিথ্যা বলে লাভ করত, অলসতায় দিন কাটাত। ধীরে ধীরে পাখির সব পালক কালো হয়ে গেল এবং একদিন পাখি উড়ে চলে গেল দূরের অন্ধকার জঙ্গলে। জাইন প্রথমে হেসে উড়িয়ে দিল, যাক, এখন তো আমি স্বাধীন। কিন্তু কয়েকদিন পর তার মন ভারী হয়ে উঠল, শরীর দুর্বল হয়ে পড়ল, ঘুম হারিয়ে গেল। কারণ আত্মশুদ্ধি ছাড়া ইহকালে মানসিক চাপ বাড়ে, শারীরিক শক্তি কমে যায়, আর পরকালে অন্ধকারের অপেক্ষা। এখানে ফরিদ থেমে বললেন, দেখো আলী, জায়নের মতোই আত্মশুদ্ধি না করলে আমাদের জীবনেও ক্ষতি হয়। ইহকালে মানসিক অশান্তি আসে, চিন্তা বাড়ে, ঘুম কমে, সম্পর্ক নষ্ট হয়, শারীরিকভাবে রোগ বাড়ে, কারণ খারাপ অভ্যাস শরীরকে দুর্বল করে। আর পরকালে আল্লাহর সামনে কঠিন জবাবদিহি। কোরআন মজিদে আল্লাহতালা বলেছেন, ওয়ালা তাজাসসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। সূরা আল হুজুরাত আয়াত বারো। অর্থ, তোমরা একে অন্যের দোষ অনুসন্ধান করো না এবং কেউ যেন কারো গীবত না করে। তোমাদের কেউ কি পছন্দ করে যে সে তার মৃত ভাইয়ের গোশত খাবে? তোমরা তো তা ঘৃণা করো। আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তওবা কবুলকারী, পরম দয়ালু। এই আয়াত থেকে বোঝা যায়, গীবত করলে আত্মা অশুদ্ধ হয়, সম্পর্ক নষ্ট হয়, মানসিক অস্থিরতা আসে।
দাদা, এটা তো রূপকথা, বাস্তবে কি হয়?
আলী জিজ্ঞেস করল, দাদা, এটা তো রূপকথা, বাস্তবে কি হয়? ফরিদ হেসে বললেন, আরও শোনো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আমালা বিন্নিয়াত, কর্ম নির্ভর করে নিয়তের উপর। নিয়ত শুদ্ধ না হলে কোনো কাজই ফল দেয় না। আত্মশুদ্ধির প্রথম ধাপ নিয়ত ঠিক করা। এর উপকার, ইহকালে মন শান্ত হয়, কাজে বরকত আসে, শারীরিক স্বাস্থ্য ভালো থাকে, কারণ মানসিক চাপ কমে। পরকালে সওয়াব বাড়ে। না করলে মন অশান্ত, সম্পর্ক ভাঙে, পরকালে শাস্তি। এমন সময় সিমো দৌড়ে এসে বলল, ভাইয়া, চলো খেলি।
ভাইয়া, চলো খেলি।
কিন্তু আলী তখনও দাগ নিয়ে চিন্তিত। সে গ্রামের ডাক্তার কামালের কাছে গেল। ডাক্তার সাহেব, মনের দাগ কিভাবে যাবে?
কামাল বললেন, আলী, আত্মশুদ্ধি শুধু আধ্যাত্মিক নয়, শারীরিকও। খারাপ চিন্তা রাখলে মানসিক চাপে উচ্চ রক্তচাপ, অনিদ্রা, হজমের সমস্যা হয়। আত্মশুদ্ধি করলে মন শান্ত হয়, শরীরে শক্তি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। না করলে শরীর দুর্বল হয়, জীবন ছোট হয়। আলী আরও চিন্তিত হয়ে মসজিদে গেল ইমাম সাহেবের কাছে। ইমাম সাহেব, আত্মশুদ্ধির পরকালীন লাভ কি? ইমাম বললেন, বাবা আলী, কুরআনে আল্লাহ বলেছেন,
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকে দেখুক সে আগামীকালের জন্য কি প্রেরণ করেছে। আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তোমাদের কাজ সম্পর্কে সবিশেষ অবহিত। আত্মশুদ্ধি করলে পরকালে জান্নাত, না করলে জাহান্নাম।
না করলে জাহান্নাম।
ইহকালে সম্মান ও শান্তি, না করলে একাকিত্ব ও দুঃখ। গ্রামের অন্য প্রান্তে জামাল আর তার স্ত্রী কমলার সংসারে আলী দেখল বাস্তব উদাহরণ। জামাল অলস ছিল, সারাদিন গীবত করত। একদিন সে বন্ধুর পিছনে কথা বলছিল। হঠাৎ বন্ধু পিছনে দাঁড়িয়ে শুনে ফেলল। জামাল হাসতে হাসতে বলল, ওহো, ধরা পড়ে গেলাম। কিন্তু তার মনের দাগ বাড়ল। কমলা বলল, তুমি কেন এমন করো? আমাদের ঘরে শান্তি নেই, ছেলেমেয়েরা অসুস্থ। জামাল না শুনে চলতে থাকলে তার শরীর অসুস্থ হল। গ্রামের লোকেরা তাকে এড়িয়ে চলল। এই দেখে আলী বুঝল আত্মশুদ্ধি না করার ক্ষতি কত গভীর। ফরিদ আরেকটা গল্প বললেন হজরত মুসা আলহিসাল্লামের। ফিরাউনের বিরুদ্ধে লড়াইয়ে তার আত্মা ছিল শুদ্ধ, নিয়াত ছিল শুধু আল্লাহর জন্য। ফলে আল্লাহ তাকে সাহায্য করলেন, সমুদ্র দ্বিখণ্ডিত হল। এ থেকে লাভ, ইহকালে বিজয়, পরকালে মর্যাদা। এসব শুনে আলী গভীর তওবা করল। আয়নায় দেখল দাগগুলো ধীরে ধীরে মুছে যাচ্ছে। সে পরিবারের সাথে মিলে আত্মশুদ্ধির পথে চলতে শুরু করল। বাবা মোতেন বললেন, বাবা, তুমি এখন সঠিক পথে। মা খাদিজা দোয়া করলেন, আল্লাহ তোমাকে হেফাজত করুন। সিমু হেসে বলল, ভাইয়া, এখন আমরা সবাই খুশি। আর দাদা ফরিদ বললেন, দেখো, আত্মশুদ্ধির উপকার অসীম। ইহকালে মানসিক শান্তি, শারীরিক সুস্থতা, সম্পর্কের মধুরতা, পরকালে জান্নাতের পথ। না করলে দুঃখ, রোগ, অন্ধকার। আলীর আত্মা এখন আলোকিত। সে বুঝল প্রকৃত স্বাধীনতা আত্মশুদ্ধিতেই।
এবং আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যান। আল্লাহ হাফেজ।